সমস্যা মোট কয়টা বলেন তাড়াতাড়ি? সমস্যা কয়টা? এই দুই সমস্যা মোকাবেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে দুই মিশন দিয়া দুনিয়ায় পাঠায় দেন। কয় মিশন? নবী ঘোষণা দিলেন নবুয়ত পেয়ে, ইন্নামা বুইস্তু মুআল্লিমা। অন্য জায়গায় নবী বলেন বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এক নম্বর নবী বলেন আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। দুই নম্বর নবী বলেন আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। কেন? যেন ওই বর্বরদের পেছনে মেহনত করে করে ওদেরকে সেরা মানুষ বানাতে পারি। আবার পেছনে যাই, চলেন আমার নবী কি ছিলেন? শিক্ষক। বলেন না, একটু আগে বললাম না? বলেন আমার নবী কি ছিলেন? এই কথাটা বারবার বলেন, আমি একটা জরুরি কথা বলতে চাই। বলেন আমার নবী কি ছিলেন? আবার বলেন। আমার নবীকে বলা হয় উম্মি নবী। উম্মি, উম্মির অর্থ না বুঝার কারণে অনেকে বলে জাহেল, মূর্খ। নাউজুবিল্লাহ। আমার নবী জাহেল হওয়া থাক দূরের কথা, আমার নবী কেবল শিক্ষিত ছিলেন না, তিনি সকল শিক্ষিত মানুষের শিক্ষক ছিলেন। কিছু কথা বলবো, আপনাদের খারাপ লাগতে পারে, আমি আগেই বলিনি, আমাকে মাফ করে দিয়ে। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলবো না, কথাগুলো বলবো আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালানোর জন্য। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলবো না। আপনারা আপনারা বলতে জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত, আলেম ওলামা না যারা, দেখেন আমরা যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এই জায়গায় আমি আলাদা করতে চাই না, কওমি হোক, আলিয়া হোক, যেই হোক, যেই ধারারই হোক, আমাদের একটা গর্বের জায়গা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্বের জায়গা। কেন এটাও একটু বুঝেন। দেখেন আমরা বুখারী শরীফ পড়েছি, এখানে পড়েছেন এমন অনেক আছেন, পড়াচ্ছেনও অনেক আছেন। আমাদের উস্তাদজি তিনি তো অনেক বড় মুহাদ্দিস, মুহাদ্দিসদের উস্তাদ, উসুল হাদিসের মহাপণ্ডিত, আল্লাহ তাআলা আমাদের বড় বুজুর্গ মানুষ। তো অনেক আছেন, চেহারা দেখলে বোঝা যায় বুখারী পড়নেওয়ালা। আমাদের মুস্তাফিজ ভাইরা তো সেই পাকিস্তান পড়ে আসছেন, নিউ টাউনে। আলহামদুলিল্লাহ আমিও পড়েছি বুখারীর। ধরেন প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, কথার কথা।
এই হাদিস তো আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ একজন শেখুল আরব ওয়াল আজম হযরত হুসেইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন কাসিমুল উলুম ওয়াল খায়রাত, দারুল দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, মুজাহিদ মিল্লাত ইমাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল শাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল মিসাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আল রমানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজ্জি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আবু আব্দুল্লাহ ফুরাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত বলেন, আমাদের শিক্ষার গোড়ায় কে? বলেন বলেন। এই জন্য মাঝে মধ্যে যখন এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কাউকে চক্রান্তে মারতে দেখি, একা একা মিটি মিটি হাসি আর আফসোস করি, আহারে বোকার দল, আগুনের মধ্যে মুখ লাগায়া বুঝি কেউ আগুন নিভাতে যায়।
মাননীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদের কওমি মাদ্রাসার স্বীকৃতি দিলেন, আমরা লক্ষ্য করেছি ইসলাম বিদ্বেষী অপশক্তির গায়ে কি যে জ্বালা শুরু হয়েছিল। একটাই জ্বালা সইতে না পারা সংসদে দাঁড়ায় তো বইলেই দিল এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে বিষ বৃক্ষ। কি বললেন? নাউজুবিল্লাহ। আপনি কি নাউজুবিল্লাহ বলছেন? আর না, চিল্লে এখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, আপনি চিল্লায় বলেন না আলহামদুলিল্লাহ, ডরাইতেছেন? আরে আসি তো রে ভাই, বলেন হ্যাঁ কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, বলেন আলহামদুলিল্লাহ। কেন মিলতেছে না তো হিসাব আপনাদের, এই জন্য বলতে পারতেছেন না, পরে ঠিকই বলবেন ইনশাআল্লাহ। লবণ চিনেন? লবণ খাবারের এক জরুরি আইটেমের নাম। লবণ ছাড়া মানুষের খাবার একদম বেস্বাদ, ঠিক কিনা? কাদের? মানুষের। মানুষের জন্য লবণ এক জরুরি আইটেম। জোক চিনেন? জোক কি খায়? জোক কি খায়? ওই রক্ত খেকো জোকের মাথায় যদি একটু লবণ দেন, ও আপনাকে সালাম দিবে না, ছটফট করতে করতে মারা যাবে। কি বুঝা গেল? রক্ত খেকো জোকের জন্য এটা বিষ। এটা কি? যা মানুষের জন্য জরুরি আইটেম, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, কথা ঠিকই আছে। কেন? আরে যারা মানুষ তাদের জন্য এই মাদ্রাসাগুলো আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত, কিন্তু যারা মানুষের রক্ত চষে চষে সম্পদের পাহাড় করে, ওদের জন্য তো জরুরি আইটেম না, ওদের জন্য তো বিষ বৃক্ষ, কথা তো ঠিকই আছে।
তাকবীর, নারায়ে তাকবীর, ওলামায়ে কেরামের সরতাজ হাসান জামিল জিন্দাবাদ।
মুহতারাম হাজরিন, বলে হুজুর আলহামদুলিল্লাহ কেন পড়াইছেন? জাযাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ কেন পড়াইতেছেন তো বুঝেন। ধরেন আপনি একটা লবণের ফ্যাক্টরি দিয়েছেন কক্সবাজার মহেশখালী, ওখানে লবণের চাষ হয়। তো লবণ আসছে আমাদের হুজুর ধরেন ফ্যাক্টরি মালিক, তো হুজুর কয় আরে বাজারজাত করার আগে লবণটা একটু পরীক্ষা করে নিয়ে ভেজাল আছে কিনা। তো পরীক্ষা কেমনে করবে? মুস্তাফিজ ভাই আরেক চালাক মানুষ কয় ভাই একটা কাম করেন, জোক ধরে লয়ে। তো জোক আইনা টেবিলের উপর রাখছে, লবণ এক দলা দিছে, দেখে যে জোক লাফাইতে লাফাইতে জায়গা মরে না। কি বুঝবেন লবণ ভেজাল না সলিড? বলেন ভেজাল না সলিড? আর যদি লবণটা দেওয়ার সাথে সাথেই দেখেন আই জোকটা ছটফট করতে করতে সাথে সাথে শেষ, কি বুঝবেন লবণ সলিড না ভেজাল?
তখন নাউজুবিল্লাহ পড়বেন না আলহামদুলিল্লাহ, যা আমার ফ্যাক্টরির মালটা কি সলিড কি, এই জন্য নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ। তো ওই আলহামদুলিল্লাহ তো বের করতে চাইতেছি, করেন না। ওদের গায়ে যেহেতু জ্বালা শুরু হয়েছে, ইসলাম বিদ্বেষীদের গায়ে যেহেতু জ্বালা শুরু হয়েছে, বোঝা গেল এই মাদ্রাসায় আমাদের খিদমত ঠিকঠাক মতো চলছে, আমরা ভেজাল জিনিস সাপ্লাই দিচ্ছি না, আমরা আসলটাই সাপ্লাই দিচ্ছি। এইবার তখন জোরে আলহামদুলিল্লাহ। আপনারা তো ডরে আলহামদুলিল্লাহ করেন না যে ইমান ডানা জায়গা শেষে কোন বিপদে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই মিশনে যখন মেহনত শুরু করলেন ওই বর্বরদের উপর, আহারে বর্বরগুলো এখন আর বর্বর নাই, ওদের পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয় বলেন। বলে আমি কি বলবো, নবীকে জিজ্ঞেস করো, আল্লাহকে জিজ্ঞেস করো। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর নবী বলেন, খায়রুল কুরুনি করনি, এরা আর বর্বর নাই, এরা মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, মালিক, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন দেখবা। বলে আল্লাহ সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। কারণ আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। কার কথা? আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।